হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো তেষট্টি পৃষ্ঠার যে একক কাজ আছে সেগুলো দেখব। এখানে দেখো বলা হয়েছে মাথা খাটিয়ে সমস্যাগুলোর সমাধান করো, প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটা বৃত্ত দেওয়া আছে, এখানে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা দেখো বৃত্তের মধ্যে এ বি সি ডি, এখানে চারটা বাহু, তার মানে এটা একটা চতুর্ভুজ। তাহলে বৃত্তের ভেতরে এটা একটা অন্তর্লিখিত কি চতুর্ভুজ, বা এটাকে আমরা আরেকটা নাম বলতে পারি, এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ। যদি বৃত্তের মধ্যে একটা বৃত্তস্থ চতুর্ভুজ থাকে সেক্ষেত্রে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাই দেখো আমি করতেছি, এখানে দেখো এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে আমরা জানি তাই বিপরীত কোণদ্বয়ের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তাহলে দেখো এখানে বিপরীত কোণ কোনটা, একটা হচ্ছে বি ডি সি আর একটা হচ্ছে বি এ সি। তার মানে এই যে এ কোণ এবং ডি কোণের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। সুতরাং তাহলে কোণ এই যে দেখো বি ডি সি, কোণ বি ডি সি প্লাস কোণ আরেকটা বিপরীত কোণ, তাহলে কোণ বি এ সি, কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি। বা কোণ বি ডি সির মান দেখো ফোর এক্স দেওয়া আছে আর বি এ সির মান এক্স, তাহলে আমরা এখানে ফোর এক্স প্লাস এক্স সমান একশো আশি ডিগ্রি লিখতে পারি, বা ফাইভ এক্স সমান একশো আশি ডিগ্রি, তাহলে বা এক্স সমান ফাইভ ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে একশো আশি ডিগ্রি বাই পাঁচ, তাহলে এখানে হয় থার্টি সিক্স ডিগ্রি। তাহলে এক্স এর মান পেয়ে গেছি, এবার আমরা ওয়াই এর মান নির্ণয় করব। এখন দেখো ওয়াই এর মান যদি নির্ণয় করতে যাও, এটা একটা বি ডি সি, এটা কিন্তু একটা চাপ, তো একই চাপের উপর দণ্ডায়মান আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে দেখো এখানে আমরা যদি কেন্দ্রস্থ কোণ কোণ বি ও সি ধরি আর বৃত্তস্থ যদি কোণ বি ডি সি ধরি, তাহলে বা বৃত্তস্থ কোণ তোমরা চাইলে বি এ সিও ধরতে পারো। যদি বি এ সি ধরি তাহলে দেখো আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সরি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে সুতরাং এখানে কেন্দ্রস্থ ছিল বি ও সি, কোণ বি ও সি সমান টু কোণ, আমরা বৃত্তস্থ দেখতে পাচ্ছি কোণ বি এ সি, তাহলে কোণ বি এ সি বা এবার যদি মান বসাও বি ও সির মান হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই সমান টু আর বি এ সির মান হচ্ছে এক্স, তাহলে বা ওয়াই সমান টু ইন্টু এক্স এর মান পাইছি ছত্রিশ ডিগ্রি, তাহলে টু ইন্টু ছত্রিশ ডিগ্রি মানে হচ্ছে বাহাত্তর ডিগ্রি। আশা করি এক্স আর ওয়াই এর মান বুঝতে পেরেছো। এবার খ নাম্বার দেখো, এখানেও একটা চতুর্ভুজ দেওয়া আছে যেখানে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা যদি সি কোণ এবং এ কোণ ধরি তাহলে এরা কিন্তু একটা হচ্ছে বিপরীত কোণ, আর ডি কোণ আর বি কোণ এরা বিপরীত কোণ। একটু আগে এখানে বলেছিলাম যে বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে দেখো খ নাম্বার এখানে আমরা লিখতে পারি কোণ এ ডি এ বি, কোণ ডি এ বি প্লাস কোণ D C B, D C B সমান একশো আশি ডিগ্রি। তাহলে বা ডি এ বির জায়গায় দেওয়া আছে এক্স আর এটার জায়গায় হচ্ছে টু এক্স, তাহলে এক্স প্লাস টু এক্স সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হয় থ্রি এক্স, থ্রি এক্স সমান একশো আশি ডিগ্রি বা এক্স সমান হবে একশো আশি ডিগ্রি ভাগ তিন, তাহলে হয় ষাট ডিগ্রি। আবার আবার দেখো বিপরীত কোণ সি ডি এ, কোণ সি ডি এ প্লাস কোণ আর হচ্ছে সি বি এ, কোণ সি বি এ সমান একশো আশি ডিগ্রি। এবার যদি এখানে মানগুলো বসাও বা একটা হচ্ছে ওয়াই আর একটা হচ্ছে একাশি, তাহলে ওয়াই প্লাস একাশি ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি বা ওয়াই সমান হবে একশো আশি ডিগ্রি প্লাস একাশি ওই পাশে গিয়ে হয়ে যাবে মাইনাস একাশি ডিগ্রি। তাহলে একশো আশি থেকে যদি একাশি চলে যায় তাহলে হয় আর নব সরি নিরানব্বই ডিগ্রি। তাহলে আশা করি খ নাম্বারও সবাই বুঝতে পেরেছ। এবার দেখো গ নাম্বার, এখানে দেখো একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে, এখানে কোণ ডিভিসি সমান কোণ ডিভিসি সমান পঞ্চান্ন ডিগ্রি দেওয়া আছে আর কোণ বিএসি সমান ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া আছে। তোমাকে বের করতে বলা আছে কোণ বিসিডি এর মান। এখন দেখো তার মানে এইটা একটা হচ্ছে আর এই কোণটা, এই দুইটা কোণ মিলে তার মানে একশো আশি হবে। তোমাকে এই কোণের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন এক কোণের মান আর যদি এটার মান একশো আশি ধরো, এটার মান যদি নির্ণয় করতে হয় তার মানে এই এক কোণ পুরোটা তোমাকে জানতে হবে, কিন্তু তুমি এক কোণের অর্ধেকটার মান জানো, বাকি অর্ধেকটার মান জানো না। আমরা এই বাকি অর্ধেকটার মান বের করব। এই বাকি অর্ধেকটার মান কিভাবে বের করব? বাকি অর্ধেকটার মান যদি বের করতে হয় তাহলে বিএডি এই কোণটা নিতে হবে, আর এটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে বিএসি আর একটা হচ্ছে সিএডি। তাহলে আমরা জানি, আমরা একটা কথা জানি যে বৃত্তস্থ কোণগুলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান যদি বৃত্তস্থ কোণ হয় তাহলে এগুলো কিন্তু পরস্পর সমান হবে। তাহলে তুমি যদি একটা চাপ বি সি ডি ধরো, এর মধ্যে একটা বৃত্তস্থ কোণ হচ্ছে বি কোণ আর একটা বৃত্তস্থ কোণ হচ্ছে এ কোণ, তার মানে এটা পঞ্চান্ন ডিগ্রি মানে এটাও পঞ্চান্ন ডিগ্রি। দেখো আমি করে দেখাচ্ছি। আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ, দেখো ডি বি সি মানে এটা যেহেতু পঞ্চান্ন ডিগ্রি, কোণ ডি বি সি সমান কোণ আমরা লিখতে পারি C A D, C A D সমান, যেহেতু এটার মান পঞ্চান্ন ডিগ্রি ছিল আমরা এখানে পঞ্চান্ন ডিগ্রি লিখতে পারি। এবার দেখো আমরা এ কোণের মান পেয়ে গেছি, এ কোণের মান দেওয়া আছে। এবার আমরা কোণ বি এ ডি এ কোণের মানটা বের করব। তাহলে দেখো সুতরাং কোণ বি এ ডি সমান, এটা দুই ভাগে ভাগ হয়েছে, দেখো একটা হচ্ছে বিএসি আর একটা হচ্ছে সিএডি। তাহলে কোণ বিএসি প্লাস কোণ সিএডি, দেখো কোণ বিএসির মান দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস সিএডির মান আমরা এখানে নির্ণয় করেছি পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই দুইটা যদি যোগ করো তাহলে হয় একশো ডিগ্রি। এবার আমরা ক নাম্বারে যেটা বলেছি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, এখানে আমরা বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি করবো। তাহলে বিপরীত কোণ এখানে কি কি বিএডি আর হচ্ছে বিসিডি। তাহলে সুতরাং কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি হবে, বা কোণ বিএডির মান আমরা এখানে বের করেছি একশো ডিগ্রি, একশো ডিগ্রি প্লাস কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি, তাহলে বা কোণ বিসিডি সমান ওই পাশে একশো আশি ডিগ্রি আছে লিখলাম, প্লাস একশো ওই পাশে গিয়ে মাইনাস একশো ডিগ্রি হয়ে যাবে, তাহলে হয় আর আশি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এবার দেখো ঘ নাম্বার, এখানে বলা হয়েছে এক্স ওয়াই ও জেড এর মান নির্ণয় করতে। তাহলে দেখো এখানে তুমি এক্স এর মান যদি নির্ণয় করতে চাও, এক্স আছে হচ্ছে এখানে, আবার এক্স একটা বৃত্তস্থ কোণ যার কেন্দ্রস্থ কোণ হচ্ছে একশো বাইশ ডিগ্রি, তাহলে আমরা ধরতে পারি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখো ঘ, তাহলে চাপ সিডিই, সিডিই চাপের উপর চাপের উপর তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ হচ্ছে সিওই, কোণ সিওই সমান টু কোণ, তাহলে কি হবে সিএই, সিএই। তাহলে বা কোণ সিওইর মান দেওয়া আছে একশো বাইশ ডিগ্রি, তাহলে এর জায়গায় আমরা একশো বাইশ ডিগ্রি সমান টু সিএই হচ্ছে এক্স, তাহলে টু এক্স। তাহলে বা এখানে যদি এক্স এর মান নির্ণয় করতে হয় একশো বাইশ ডিগ্রি, টু এ পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে যদি ভাগ করো তাহলে একষট্টি ডিগ্রি। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেছি। এবার দেখো এখানে যদি ওয়াই এর মান নির্ণয় করতে হয়, তুমি এই যে দেখো এটা একটা চতুর্ভুজ, ত্রি সরি ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ এবং এটা কিন্তু অর্ধবৃত্তস্থ ত্রিভুজ। দেখো আমি এই পাশটা বাদ দিয়ে যদি ওই পাশটা ধরি তার মানে এটা অর্ধেক বৃত্ত, তার মানে অর্ধবৃত্তস্থ ত্রিভুজ। আর অর্ধবৃত্তস্থ ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ যেটা, মানে অর্ধবৃত্তের যে কোণটা সেটার মান কিন্তু নব্বই ডিগ্রি হয়। তাহলে দেখো আমরা জানি আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ অর্ধবৃত্তস্থ কোণের মান নব্বই ডিগ্রি। তাহলে সুতরাং এখানে যে বি এফ ই আছে, কোণ বি এফ ই সমান নাইনটি ডিগ্রি, আর কোণ বি এফ ইর মান হচ্ছে দেখো এখানে ওয়াই, তাহলে ওয়াই সমান আমরা নাইনটি ডিগ্রি লিখতে পারি। তাহলে এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। এবার দেখো জেড এর মান নির্ণয় করব। যদি জেড এর মান নির্ণয় করতে চাও, এটা একটা চতুর্ভুজ, এই যে এ সি ডি ই এটা একটা চতুর্ভুজ। তো চতুর্ভুজের ক্ষেত্রে আমরা জানি যে বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা লিখতে পারি এ সি ডি ই চতুর্ভুজে, এ সি ডি ই বৃত্তস্থ চতুর্ভুজে, বৃত্তস্থ চতুর্ভুজে বিপরীত কোণ কি কি দেখো, সি এ ই, কোণ সি এ ই প্লাস কোণ আর হচ্ছে সি ডি ই, কোণ সি ডি ই সমান একশো আশি ডিগ্রি। এবার যদি মান বসাও, সি এর মান হচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস আর সি ডি এর মান হচ্ছে জেড, এক্স প্লাস জেড সমান একশো আশি ডিগ্রি। আমরা একটু আগে এক্স এর মান নির্ণয় করেছি, সেটা হচ্ছে একষট্টি ডিগ্রি। তাহলে দেখো একষট্টি ডিগ্রি প্লাস জেড সমান একশো আশি ডিগ্রি, তাহলে বা জেড সমান একশো আশি ডিগ্রি প্লাস একষট্টি ওই পাশে গিয়ে মাইনাস একষট্টি ডিগ্রি হয়ে যাবে, যদি বিয়োগ করো তাহলে হয় একশো উনিশ ডিগ্রি। আশা করি একশো তেষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।